জনগণকে নিয়ে রাস্তা দেখেন, 90% পতন হয়ে গেছে, 90% পতন হয়ে গেছে। ছাত্র জনতা রাজপথে থাকে, অমানবিক নির্যাতন হচ্ছে, ঝুলাইয়া চোখ বাইদা হবে, 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দরকার, এই ধাক্কাটা চালাই যেতে হবে। 90% পতন অলরেডি হয়ে গেছে। প্রশাসনের মধ্যে আলোচনা চলছে, সবাই আমাদের পক্ষে। আপনারা জনগণকে নিয়ে রাস্তায় থাকেন, জনগণকে নিয়ে রাস্তায় দেখেন, 90% পতন হয়ে গেছে, 90% পতন হয়ে গেছে। ছাত্র জনতা রাজপথে থাকে, প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে। আর মাত্র অল্প কিছু 10% ধাক্কা দরকার, আর 10% ধাক্কা দরকার, তাহলে সরকার শেষ। অমানবিক নির্যাতন হচ্ছে, আন্দোলন চালাইতে হবে। আমরা ভিতরে থাকলে আমরা আছি, চালাই যেতে হবে। 90% শেষ, শেষ। প্রশাসনের মধ্যেও এই আতঙ্ক ঢুকে গেছে। দেশবাসী আবার আন্দোলন চালাই যেতে হবে। 90% পতন হয়ে গেছে, প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে। এখন জনগণকে রাস্তায় থাকতে হবে, হবে। 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দরকার, এই ধাক্কাটা চালাই যেতে হবে। ছাত্র, শিক্ষক, কবি, শিল্পী, সাহিত্যিক সবাইকে নামতে হবে। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন না, সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন। না না, মেডিকেল ট্রিটমেন্ট কিসের? পারলে পারলে তো ভিতরেই মাইরে ফেলায়।